তো তো আমাদের সেই এই মাল্টি লেভেল পাম্প নামানোর প্রস্তুতির কাজ চলছে। তো পাম্প নামানোর পূর্বে আমাদের এই প্রজেক্টের যে অনার, ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো। ভাই, আপনি আসলে এই পাম্পটা কেন করতেছেন এবং এর আসলে এটা প্রকৃত ইতিহাসটা যদি আপনি একটু বলেন আমাদের জন্য একটু ভালো হতো আর কি।
এখানে আসলে ছিল চার ইঞ্চি বোরিং, তো এটা ছিল চার ইঞ্চি বোরিং। চার ইঞ্চি বোরিংয়ে তো আসলে সেন্ট্রিফিউগাল পাম্প ছাড়া সাবমার্সিবল নামানো যায় না, যেটা চৈত্র মাসে লেয়ার ফল করে।
আচ্ছা আচ্ছা,
এখন সাবমার্সিবল বা মাল্টিলেভেল পাম্প ছাড়া আসলে বর্তমান সময়ে পানি ওঠানো খুব কঠিন হয়ে যাচ্ছে, যার কারণে মাস্টার পাওয়ারটেকের মাধ্যমে আমি এখানে চার ইঞ্চি পাম্প বোরিংটা বোরিংয়ের মধ্যে আট ইঞ্চি দুইটা পাইপ RingBoring করে।
মানে মানে এক কথায় এখানে আগে চার ইঞ্চি পুরাতন বোরিং ছিল, আপনি এই বোরিং থেকে পানি আগে উঠাতে পারছিলেন না, লেয়ার ফেল হয়ে যাচ্ছিল চৈত্র মাসে, যার জন্য এর চারিদিকে একটা বোরিং হয়েছে, বোরিংয়ে আছে এখন আট ইঞ্চি পাইপ পরাইছেন আর কি,
জি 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 হুম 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 আট ইঞ্চি আট ইঞ্চি আট ইঞ্চি পাইপ দুইটা, চল্লিশ ফিট টোটাল, বিশ বিশ চল্লিশ ফিট।
চল্লিশ ফিট বোরিং করে এখন ওই চল্লিশ ফিট নিচে যে আট ইঞ্চি পাইপ জয়েন্ট হয়ে গেছে, আর আগের পূর্বে যে চার ইঞ্চি পাইপ সেই পাইপটা কেটে উঠাইছেন আর কি।
জি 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 জি
এর কারণ তখন আমার মাস্টার পাওয়ারটেকের এই মাল্টি লেভেলের পাম্পটি এখন নামানো হবে ভালো পানির আশায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
তার মানে এখন ডেলিভারি কয় ইঞ্চি হবে?
চার ইঞ্চি চার ইঞ্চি ডেলিভারি হবে।
মানে চার থেকে চার ইঞ্চি পানি আসলে বলা যায় এটা বাংলাদেশের প্রথম ইতিহাস, চার ইঞ্চি থেকে চার ইঞ্চি একটি মাল্টি লেভেল পাম্প।
জি জি
এটি আসলে ইন্ডিয়ান পাম্প মাস্টার পাওয়ারটেকের। এটার ক্ষমতা চল্লিশ ফিট নিচে থেকে আবার আর একটা পাইপ নামবে, নেমে টোটাল ষাট ফিট নিচে থেকে পানি আসবে, কিন্তু বোরিং হয়েছে চল্লিশ ফিট। এটা এই পাম্পের ক্ষমতা, পানি না থাকলেও সে পানি ধরে রেখে পানি উঠানোর ক্ষমতা আছে আর কি। তো পানি ইনশাল্লাহ আমরা ইনস্টলেশন শেষে পানি উঠানো আপনাদের দেখাবো, তো আপনারা সঙ্গে থাকুন। তাহলে পাইপ সহ পাম্প নামা শুরু হয়ে গেছে অলরেডি। এই এখন ডেলিভারি পাইপ এর সঙ্গে জয়েন্ট হবে, সেই কাঙ্ক্ষিত পানি দেখা যাবে।
ওটা
ও বাবা, হিউজ পরিমাণ পানি, চার ইঞ্চি থেকে চার ইঞ্চি পানি, বাংলাদেশে প্রথম চার ইঞ্চি থেকে চার ইঞ্চি পানি, হিউজ পরিমাণ পানি, চার ইঞ্চি থেকে চার ইঞ্চি সাবমার্সিবল পাম্প।
তো সম্মানিত গ্রাহক, আপনাদের তাদের চার ইঞ্চি পুরাতন বোরিং, অকেজো বোরিং, লেয়ার ফেল হয়ে যাওয়া বোরিং, যাদের বোরিং আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা master powertech, Jessore, Chachra checkpost, Jessore. যোগাযোগের number zero one seven one seven six five double eight four nine.